আসসালামু আলাইকুম everyone, welcome to Dubai Abaya Collection. ঈদকে সামনে রেখে নতুন নতুন আপডেট ডিজাইনের মডেল নিয়ে আসলাম। যার যে ডিজাইনটা মডেলটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। খুব সুন্দর সুন্দর নতুন নতুন আপডেট ডিজাইনের মডেল আসছে দুবাই থেকে সরাসরি ইম্পোর্ট করা। আমাদের শোরুম হচ্ছে চট্টগ্রাম কেয়ারি ইলিশিয়াম শপিং মল দ্বিতীয় তলায়, Parrot Corner, College Road, Chawkbazar, Chattogram. শোরুমে এসে আপনি দেখে শুনে নিতে পারবেন। যারা চকবাজারের আশেপাশে আছেন আপুরা, আপনারা চাইলে আমাদের শোরুম ভিজিট করতে পারেন। বিভিন্ন ধরনের নতুন নতুন আপডেট ডিজাইনের নতুন নতুন মডেলের burqa আমাদের কাছে কালেকশন আছে বর্তমানে। ঈদকে সামনে রেখে নতুন নতুন ডিজাইনের বুরকার মধ্যে অফার চলতেছে। যারা ডিসকাউন্ট প্রাইজের burqa নিতে চান আমাদের শোরুমে চলে আসবেন। আর যারা অনলাইনে সারা বাংলাদেশের আফুরা আছেন, আপনারা চাইলে আমাদের কাছ থেকে আমাদের পেজ থেকে, ইউটিউব চ্যানেল থেকে, টিকটক, ইনস্টাগ্রাম থেকে যে ডিজাইনগুলো আপডেট পেয়ে যাবেন সবগুলোতে বর্তমানে ঈদকে সামনে রেখে নতুন নতুন অফারের burqa আছে। আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আপনি রিজনেবল প্রাইজের মধ্যে যে কোনো burqa, যে কোনো কালেকশন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর নতুন নতুন আপডেট ডিজাইনের মডেল আছে, এমব্রয়ডারি কাজের burqa আছে, কুটি সিস্টেম burqa, ভিতরে আলাদা আলাদা টো পার্ট, ইনার কুটি, হিজাব বেল একসাথে থাকবে, সিওএ ফেব্রিক্সের ইনার, বিভিন্ন স্টাইলের বিভিন্ন মডেলের বিভিন্ন নকশা দিয়ে জুম কাপড় দিয়ে তৈরি এমব্রয়ডারি কাজের burqa আছে, হিজাব বেল থাকবে। খুব সুন্দর সুন্দর কাজ আছে, এমব্রয়ডারি কাজের ফিনিশিং, হাতের স্লিপটা দেখেন খুবই অসাধারণ, আর এমব্রয়ডারি কাজের ফিনিশিংটা খুবই উন্নত মানের। আমাদের দুবাইতে শোরুম আছে, কাতারও শোরুম আছে। আমরা সারা সারা বিশ্বে হোলসেল ডেলিভারি দিয়ে থাকি। সারা বিশ্বে যারা পাইকারি কেনার আগ্রহ আছে, পাইকারি দুবাইয়ের অরিজিনাল burqa লাগবে, আমাদের কাছে বিভিন্ন ধরনের বিভিন্ন মডেলের burqa পেয়ে যাবেন। দুবাই থেকে সরাসরি ইম্পোর্ট করা বিভিন্ন দেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। আর যারা সারা বাংলাদেশে আফুরা আছে, আপনাদের এক পিস দুই পিস বিয়ের অনুষ্ঠানের জন্য, পার্টি অনুষ্ঠানের জন্য, বিভিন্ন অনুষ্ঠানের জন্য, ঈদের জন্য, রমজানের জন্য যাদের burqa লাগবে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ডিজাইনগুলো নিতে পারেন। খুব সুন্দর সুন্দর আবায়া স্টাইল আছে, হ্যান্ডওয়ার্কের burqa আছে, আবায়া, স্টোনের আবায়া, ইন্দোনেশিয়ান শিফন কাপড় দিয়ে তৈরি হিজাব, হিজাব থাকবে একসাথে ম্যাচিং করা হিজাব, হিজাবে এক পাশেও স্টোনের কাজ থাকবে, লম্বা হিজাব থাকবে। আবায়াটা খুবই সুন্দর, ব্ল্যাকের মধ্যেও আছে। আর নিঝুম ফ্যাব্রিক্স কাপড় দিয়ে তৈরি খুবই সুন্দর সুন্দর নতুন নতুন আপডেট ডিজাইনের মডেল আছে। আর আর খুবই সুন্দর হিজাব সহ থাকবে, একসাথে টাসলেট আছে। সেম মডেলের সেম ডিজাইনের আরেকটা কালার আছে, যার যে কালারটা পছন্দ, দুইটা কালার আছে বর্তমানে, যার যে কালারটা পছন্দ সেটা স্ক্রিনশট দিয়ে Inbox করতে পারেন। এগুলো সরাসরি দুবাই থেকে ইম্পোর্ট করা নিঝুম ফেব্রিক্স কাপড় দিয়ে তৈরি। আর এটা হচ্ছে ক্র্যাপ কাপড়, ক্র্যাপ কাপড়ের খুবই সুন্দর একটা মডেল আছে। হিজাব থাকবে লম্বা লম্বা, অনেক বিশাল লম্বা, হাতের প্লাজো সিস্টেম হাতা এবং ক্র্যাপ কাপড়, দুবাইয়ে সরাসরি অরিজিনাল ক্র্যাপ কাপড় দিয়ে তৈরি। যাদের যে ডিজাইনটা মডেলটা পছন্দ হবে আমি কিছু ডিজাইন সংক্ষেপে দেখানোর চেষ্টা করব। আর যার যে মডেলটা ডিজাইনটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা ফেসবুক পেজ থেকে দেখলে Inbox করলে হবে। আমরা সারা বাংলাদেশে এক টাকা অগ্রিম ছাড়া ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে পার্সেল পাঠিয়ে থাকি সারা বাংলাদেশে। আপনার নাম, নাম্বার, ঠিকানা, অ্যাড্রেস লিখে দিবেন, ডেলিভারি ম্যান আপনাদের বাসার সামনে গিয়ে দিয়ে আসবে। ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবেন। Same design, same model, same কালে সেম সাইজ কিনা সব কিছু যাচাই বাছাই করে আপনি আমাদের এই ডিজাইনগুলো নিতে পারবেন। হ্যান্ডওয়ার্কের বিভিন্ন স্টাইলের বিভিন্ন মডেলের ডিজাইন আছে। জুম কাপড় দিয়ে তৈরি হ্যান্ডওয়ার্কের কাজ, খুবই সুন্দর একটা নকশা, সাইজ আছে। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। খুবই রিজনেবল প্রাইসে এই বোরকাগুলো পেয়ে যাবেন। এটা বাটারফ্লাই মডেলের একটা ডিজাইন আছে, আমব্রেলা মডেল বলে কে অনেকে বাটারফ্লাই মডেল বলে। খুবই সুন্দর হাতের স্লিপ এবং সেলাই করা স্টোনের লেস। এটা হচ্ছে দুবাইয়ের উন্নত মানের দুবাই চেরি কাপড় দিয়ে তৈরি stone work, golden colour stone, ব্ল্যাকের মধ্যে হিজাব সহ এবং বেল সহ থাকবে। খুবই সুন্দর একটা মডেল, কাপড়টা খুবই আরামদায়ক, খুবই সফটের মধ্যে এই কাপড়টা খুবই উন্নত মানের ব্র্যান্ডের কাপড়। সেম ডিজাইন সেম মডেলের আরেকটা নেভি ব্লু কালারের সেম মডেল আছে। এই সামনে দিয়ে স্টোনের কাজ, হাতের প্লাজো সিস্টেম, হাতা, হিজাব, বেল একসাথে থাকবে। খুবই সুন্দর কাপড়টা, খুবই আরামদায়ক। যার যে এই মডেলটা কালারটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট নিয়ে আমাদেরকে Inbox করবেন। কোনো টাকা অগ্রিম ছাড়া সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। পার্সেল দেখে আপনি ডেলিভারি ম্যানকে টাকা পরিশোধ করবেন। খুবই সুন্দর সুন্দর নতুন নতুন আপডেট ডিজাইনের কোটি সিস্টেম বুরকা আছে এমব্রয়ডারি কাজের, এই হোয়াইট কালারের মধ্যে হোয়াইট কালার ইনার সহ পেয়ে যাবেন। ম্যাচিং করা ইনার, কোটি, ইনার, হিজাব, বেল একসাথে আলাদা আলাদা চার পার্ট। এই ধরনের বিভিন্ন স্টাইলের হোয়াইট কালারের উপরে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন মডেলের কালার আছে। আমাদের শোরুমে সবচেয়ে বেশি বিক্রি হয়ে থাকে হোয়াইট কালারগুলো, আর অনলাইনেও ইউটিউব চ্যানেলে অনেকগুলো কালেকশন বিক্রি হয়ে থাকে হোয়াইট কালারের। আর ফেসবুক পেজে অন্য কালারগুলো বেশি পছন্দ করে। যাদের যে কালার পছন্দ সেই কালারটা নিয়ে স্ক্রিনশট নিয়ে Inbox করবেন। খুবই সুন্দর সুন্দর নতুন নতুন আপডেট ডিজাইনের মডেল নিয়ে আসলাম আপনাদের জন্য, এদের জন্য। এই সেম মডেলের তিনটা কালার আছে, যার যে কালারটা পছন্দ সেটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশটে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন, ফেসবুক পেজকে ফলো দিয়ে রাখবেন, ইনস্টাগ্রাম এবং টিকটককে ফলো দিয়ে রাখবেন। এই ধরনের নতুন নতুন ভিডিওর আপডেট, রিলস, ফিক্সার আপডেট পেয়ে যাবেন। আরও খুবই সুন্দর সুন্দর নতুন নতুন বোরকা আসবে। আপনাদের পেজকে ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন আপডেট আসলে আপনারা জানতে পারবেন।
সবগুলো অনেকগুলো কালেকশন আছে, এক ভিডিওতে সব ডিজাইন দেখানো সম্ভব না। অন্য কোনো ভিডিওতে অন্য কোনো কালেকশন আসলে আপনাদের সাথে আবারও ভিডিও শেয়ার করব। সবাই দুবাই আবায়া কালেকশনের পাশে থাকবেন। আর খুবই সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিওর আপডেট আসবে, আরও নতুন কালেকশনগুলো আনার চেষ্টা করতেছি দুবাই থেকে। সবার সুস্থতা কামনা করে আজকের মতো এই ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। যার যে মডেলটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রমজানের সুস্থ থাকার চেষ্টা করবেন। সামনের ঈদের জন্য যাদের burqa নেওয়ার আগ্রহ সুন্দর সুন্দর, আপনারা চাইলে দুবাই আবায়া কালেকশনের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং টিকটক এবং ইনস্টাগ্রাম থেকে নিতে পারেন। অন্য কোনো ভিডিওতে নতুন কোনো কালেকশন আসলে আবারও আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।